স্বাগতম সবাইকে English Literature BD-তে। ভিডিও শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। তো আজকে যে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছে আমি, সেটা হচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে শিক্ষক নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তির যে সম্ভাবনা, সেই সম্ভাবনা কতটুকু। তো দি ডেইলি ক্যাম্পাস, এটা হচ্ছে আজকে 11ই সেপ্টেম্বর, এখন সময় হচ্ছে রাত 8:33। তো এই মুহূর্তে একটা তারা নিউজ করছে যে শিক্ষক নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তির সম্ভাবনা মানে ক্ষীণ, অর্থাৎ যে বিশেষ গণবিজ্ঞপ্তির একটা চেষ্টা করছিল যে এনটিআরসিএ, কিন্তু এই বিশেষ গণবিজ্ঞপ্তি তারা আর করতে সম্মত নয়। তো এখানে যে এই নিউজটা করছে এটুকু আমি আপনাদের একটু পড়ে শোনাই। তো এখানে লিখছে যে বেসরকারি শিক্ষক নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তি জারির সম্ভাবনা ক্ষীণ বলে মনে করছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কর্মকর্তারা।
তো এখানে আমি 18তমর জন্যও একটা পরামর্শ দিব আর 19তমর জন্য।
প্রার্থীদের আন্দোলনের মুখে ওই গণবিজ্ঞপ্তি জারির প্রস্তাব এনটিআরসিএ শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছিল। তবে চেম্বার আদালতের নির্দেশনায় নির্বাহী বিভাগের সঙ্গে একমত হয়ে শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ 3 বছর নির্ধারণ, শিক্ষক পদে নিয়োগের বয়স 35 বছর নির্ধারণের কারণে ওই গণবিজ্ঞপ্তি জারির সম্ভাবনা কম বলে মন্তব্য করেছেন এনটিআরসিএর কর্মকর্তারা। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মানবিক বিবেচনায় নির্বাহী আদেশ দিলে ওই গণবিজ্ঞপ্তি জারির পথ খুলতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তো এই ছিল হচ্ছে মূল নিউজ কথাটা। তো এখানে আরও কিছু কথা আছে যে এখানে বলা হচ্ছে বুধবার অর্থাৎ 11ই সেপ্টেম্বর শিক্ষক পদে প্রার্থীদের নিয়োগ সুপারিশের কর্মকাণ্ড পরিচালনা করা এনটিআরসিএর শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখার কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। কর্মকর্তারা the daily ক্যাম্পাসকে জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে 1 থেকে 12তম নিবন্ধনধারী এবং 13-14তম নিবন্ধনধারীরা একাধিকবার এনটিআরসিএর কার্যালয়ে এসেছেন। 1 থেকে 12 ও 13তম 14তম নিবন্ধনধারীরা আমাদের অবরুদ্ধ করেছেন। তাদের দাবিগুলো আমরা শুনেছি, সেগুলো সারমর্ম আকারে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হয়েছে। ওই দাবিগুলোর মধ্যে একটি ছিল বয়সের বাধা দূর করে একটি বিশেষ গণবিজ্ঞপ্তি ও তাতে সব নিবন্ধনধারীদের আবেদনের সুযোগ দেওয়া।
এ বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএ এর শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখার পরিচালক কাজী কামরুল আহসান the daily ক্যাম্পাসকে বলেন, বেশ কয়েকটি রিট পিটিশনের একসঙ্গে লিভ টু আপিল শুনানি করে চেম্বার আদালত শিক্ষক নিবন্ধন পরীক্ষার সনদের মেয়াদ নির্ধারণ ও শিক্ষক নিয়োগের বয়স নির্ধারণ করেছিল। নির্বাহী আদেশের সনদের মেয়াদ ৩ বছর নির্ধারিত থাকলেও হাইকোর্টের 7 ডিরেকশনে তা উঠে গিয়েছিল। আর নির্বাহী বিভাগের জারি করা এমপিওর নীতিমালায় শিক্ষক পদে নিয়োগের বয়স ৩৫ বছর নির্ধারণ করা হয়েছিল। লিভ টু আপিলে চেম্বার আদালত নির্বাহী বিভাগের নেওয়া সিদ্ধান্ত বহাল রাখেন, অর্থাৎ সনদের মেয়াদ ৩ বছর ও নিয়োগের বয়স অনূর্ধ্ব ৩৫ বছর নির্ধারণের সিদ্ধান্ত জানানো হয়। এ পরিস্থিতিতে ১ থেকে ১২তম এমনকি ১৩ ও ১৪তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ প্রার্থীদের সনদ ইস্যুর ৩ বছর হয়ে গেছে। তাই চেম্বার কোর্টের নির্দেশনা অনুসারে তাদের সনদের মেয়াদ নেই। তিনি আরও বলেন, ওই প্রার্থীদের সনদ মেয়াদোত্তীর্ণ হয়ে যাওয়ায় তারা আবেদনের সুযোগ পাবেন না। তাই প্রচলিত বিধান অনুযায়ী তাদের নিয়োগের সুযোগ দিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি জারির সম্ভাবনা ক্ষীণ। কারণ এ গণবিজ্ঞপ্তি জারি করে ১ থেকে ১২তম এমনকি ১৩ ও ১৪তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ প্রার্থীদের আবেদনের সুযোগ দেওয়া হবে চেম্বার আদালতের নির্দেশনার সঙ্গে সাংঘর্ষিক। শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখার পরিচালক আরও দাবি করেন, চেম্বার আদালত এ ধরনের এক্সিকিউটিভ ডিসিশনের জন্য এক্সিকিউটিভ নির্দেশনা অনুসারেই আদেশ দেন, অর্থাৎ চেম্বার আদালত নির্বাহী বিভাগের সিদ্ধান্ত বহাল রেখেছেন। কোটার ক্ষেত্রেও এমনটাই বলেছিলেন চেম্বার আদালত। তাই এখন যদি মানবিক বিবেচনায় প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশ জারি করে সনদের মেয়াদ ও বেসরকারি শিক্ষক নিয়োগের বয়সসীমা বাড়ান, তাহলে ওই গণবিজ্ঞপ্তি জারির পথ খুলতে পারে, যদিও সেই সম্ভাবনাও ক্ষীণ। এদিকে ১ থেকে ১২তম নিবন্ধন এবং ১৩ ও ১৪তম নিবন্ধনে উত্তীর্ণ প্রার্থীরা বিশেষ গণবিজ্ঞপ্তি জারির পক্ষে অবস্থান নিয়েছেন। তারা মানবিক বিবেচনায় ওই গণবিজ্ঞপ্তির মাধ্যমে একটি বারের জন্য শিক্ষক পদে নিয়োগ সুপারিশ পাওয়ার সুযোগ চাচ্ছেন। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শিক্ষক পদে নিয়োগ সুপারিশের পরও বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য থাকা ৭৫,০০০-এর বেশি পদে তারা সুপারিশ পেতে চান।
তো এখানে আমি 18তমর জন্যও একটা পরামর্শ দিব আর 19তমর জন্য।
যদিও ১৮তম শিক্ষক নিবন্ধনের ফল প্রত্যাশীরা বিশেষ গণবিজ্ঞপ্তির বিরোধিতা করেছেন। তারা বিশেষ গণবিজ্ঞপ্তি জারির প্রস্তাবকে অবৈধ ও অযৌক্তিক আখ্যা দিয়ে ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি জারি দাবি জানিয়ে নানা কর্মসূচি পালন করছেন। তো যাই হোক, এ পড়া থেকে মানে এই আর্টিকেলটা থেকে যেটুকু বোঝা গেল সেটা হচ্ছে ১ থেকে ১৪তম নিবন্ধনধারী যারা আছে তাদের সার্টিফিকেটের মেয়াদ ৩ বছর মেয়াদ যেহেতু শেষ হয়ে গেছে, তারা আর শিক্ষক হতে পারছে না। এই কারণে তারা এনটিআরসিএ তারা আবেদন জানায় যে কোনোভাবে তাদের জন্য একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে তাদের নিয়োগ দেওয়া যায় কিনা। তো এখানে এনটিআরসিএ এর কর্মকর্তারা যারা আছে তারা জানায় যে আইনে এই ধরনের কোনো নিয়ম নাই, তবে প্রধান উপদেষ্টা যদি সিদ্ধান্ত দেয় তাহলে নির্বাহী আদেশে অর্থাৎ প্রধান উপদেষ্টার আদেশে একটা তারা বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে পারে। তো যেহেতু ১৮তম নিবন্ধন পরীক্ষা যারা দিছে তাদের রেজাল্ট অল্প দিনের মধ্যেই হবে, তাই তারা কিন্তু এর বিপক্ষে অবস্থান নিয়েছে, যার কারণে যদিও এই সম্ভাবনাটা ছিল যে বিশেষ গণবিজ্ঞপ্তি তারা জারি করবে, কিন্তু এই ১৮তমরা বাধা দেওয়ার কারণে এটা এখন স্থগিত হয়ে গেছে এবং এটার সম্ভাবনা খুবই কম। তো এখানে আমি ১৮তমর জন্য একটা পরামর্শ দিব, আর ১ থেকে ১৪তম যারা আছে তাদের জন্য একটা পরামর্শ দিতে পারি। সেটা হচ্ছে ১৮তম যারা আছে তারা আন্দোলন করতে হবে যে কোনোভাবেই তাদের ছাড়া অন্য কোনো গণবিজ্ঞপ্তি যেন না হয়। আর ১৯তমর জন্য একটা পরামর্শ দেব, সেটা হচ্ছে যেহেতু আপনারা এতদিন চাকরি হয়নি বা অপেক্ষা করছেন, তো ১৮তমদের এদের ক্ষতি না করে আপনারা অন্য কোনো উপায়ে সিদ্ধান্ত নিয়ে দেখতে পারেন যে ১৮তমর এই নিয়োগটার পর হয়ে গেলে তারপরে সেই সুযোগটা আপনাদের জন্য আসে কিনা বা দেওয়া যায় কিনা সেটা আপনারা একটু ভেবে দেখতে পারেন। তবে এখানে একটা বিষয়টা কি, আপনারা অনেকটা ভুল করে ফেলছেন। আপনারা যখন ১৭তমর জন্য যখন গণবিজ্ঞপ্তিটা হয়, পঞ্চম গণবিজ্ঞপ্তি, তারপরেই যদি একটা বিশেষ বিজ্ঞপ্তি ছাড়া হইতো তাহলে কিন্তু কারো কোনো আপত্তি থাকতো না, কারণ তখন ১৮তম শুরুই হয় নাই বা পিলি শুরু হলেও তাও দেওয়া যেত, কোনো সমস্যা হতো না, কারণ ওইভাবে আপত্তি করতো না। কিন্তু আসলে এমন একটা মুহূর্ত গিয়ে আপনারা দাঁড়াইছেন যে মুহূর্তে গণবিজ্ঞপ্তি যদি ছাড়ে তাহলে এখানে ১৮তম ১৯তম এরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, যার কারণে আসলে কোনো এক পক্ষ নিয়ে এভাবে ঢালাও করে আসলে মন্তব্য করা সম্ভব না। তবে আমি যতটুকু বুঝি বা আমার মাথায় যতটুকু কাজ করে সেটুকু অনুসারে আমি যেটা বুঝতেছি যে আপনাদের যারা ১ থেকে ১৪তম আছেন এদের একটু পিছিয়ে যাওয়াই ভালো হবে, আর ১৮তমদের জন্য সুযোগটা দেওয়াই ভালো হবে, কারণ ১৮তমরা কখনোই এই দাবিটা মেনে নেবে না, বিশেষ গণবিজ্ঞপ্তি তারা কিন্তু মেনে নেবে না, কারণ আপনাদের যদি এই সুযোগটা তারা দেয় তাহলে তাদের সুযোগটা হারায় যাবে। তো যেহেতু নিজের গায়ে যখন আঘাত লাগবে তখন কিন্তু এর প্রতিবাদ আসবেই, ঠিক এমনটাই হয়েছে আর কি। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।